Hello everyone, welcome to Sinless Circle. আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আর দিনটা শুরুই হয়েছে দুটো শালিক পাখি দিয়ে। অবশ্য দুটোর জায়গায় যদি একটা দিয়েও দিন শুরু হতো, আমার বিশ্বাস তাও দিনটা ভালো যেত। কারণ আজ সারা দিন জুড়ে আমি অনেকটা সময় পেয়েছি ছোট ছোট কিছু বিশেষ মুহূর্তের ভিডিও করার, যেগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরবো। প্রথমত দিদি নদীতে ট্যাংরা মাছ ধরতে যাবে, আর সেখানে যাওয়ার আগে ট্যাংরা মাছের খাবারগুলো আমাদের পুকুর থেকেই সংগ্রহ করে নিয়ে যাবে। তার সেই প্রস্তুতি আজকে তোমাদের দেখাবো। আর তারপর মহিমবাবুর পানের বরজের কথা তোমাদের মনে আছে কিনা জানি না, যদি মনে না থাকে তাহলে আমি একটা লিঙ্ক এখানে দিয়ে দিচ্ছি আই বাটনে, সেটি ক্লিক করেও তোমরা দেখে নিতে পারো ভিডিওটা। সেই পানের বরজটি আজকের ঘুরে দেখতে যাব, কারণ শুনেছি বরজটা নাকি দারুণ হয়েছে। আশা করি তোমাদেরও দেখলে ভালো লাগবে। তাহলে চলো আগে পুকুরের দিকে যাওয়া যাক, আর সেখানে মাছের আধারগুলোকে আগে সংগ্রহ করে নেওয়া যাক। পুকুর পাড়ে দেখো অসময়ের শিম হয়ে আছে। এদিকে আমার আসার আগেই মৎস্যকন্যা মোটামুটি পুকুরে নেমে গেছে। আচ্ছা মাছ ধরতে পারে সুমিদি। যে জালটা দিয়ে সুমিদি মাছ ধরছে সেই জালটা দেখতে অনেকটা ছাঁকনির মতো, তাই গ্রামে এগুলোকে চলতি কথায় ছেকিন জাল বা ছাঁকনি জালও বলা হয়ে থাকে। চট করে কোনো মাছকে জল থেকে তুলে আনার জন্য এই জালগুলো ব্যবহার করা হয়। এই প্রসঙ্গে বলে রাখি, সাধারণত দিদি ট্যাংরা মাছ ধরতে যখন নদীতে যায় তখন যাওয়ার আগে পুকুর থেকে চিংড়ি মাছ আর ছোট ছোট চুনোপুঁটি ধরে নিয়ে যায়। বিশেষ করে চিংড়ি নাকি ট্যাংরা মাছের ভীষণ প্রিয় খাবার। আমাদের এই পুকুরটা অনেকটা দিঘির মতো লম্বাটে, আর পুকুরের জলটা যতটা সবুজ দেখছো, হাতে নিয়ে দেখলে বুঝবে যে জলটা কিন্তু আদৌ অতটা সবুজ নয়। চারিপাশে এত পরিমাণে গাছপালা আছে যে তার ছায়াতে অনেকটাই এই জল গাঢ় সবুজ রঙের দেখাচ্ছে। ওই দেখো মৎস্যকন্যা আবার সাঁতার কেটে ওপাশ থেকে এপাশেও চলে এলো। গ্রামে চারিপাশে এত গাছপালা থাকে যে সারা দিন পাখির কিচিরমিচির আওয়াজ তো পাওয়াই যায়। আর সেই কিচিরমিচির শব্দ শুনতে শুনতে যদি চুপচাপও সারাদিন বসে থাকি তাও একটু বোর লাগে না। এখানে মৎস্যকন্যা গভীর জল থেকে মুক্ত তুলেছে, দেখো কত ছোট একটা ঝিনুকের বাচ্চা। এটা কিন্তু সাইজে ভীষণই ছোট, আমি জুম করে দেখাচ্ছি বলে তোমরা এত বড়োভাবে দেখতে পাচ্ছ। এরা তো জলের মধ্যে সাঁতার কেটে এপাশ থেকে ওপাশ যেতে থাকে, তখনই হয়তো জালের মধ্যে কোনোভাবে পড়ে গেছে। আপাতত ওকে আমরা ছেড়ে দেব, আর মৎস্যকন্যা সারাদিন এত কষ্ট করে কি ধরলো সেটাই দেখব।
ও বাবা, তবে সেটা দেখার আগে এদিকে জালের মধ্যে দেখো একটা সাপও পড়েছে। সুমিতির সাহস আছে বলতে হয়, ওর কাছে এগুলো কোনো ব্যাপারই না। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সাপ ছেড়ে দিচ্ছে, আবার সেখান থেকেই মাছ ধরছে। নদী, পুকুর, খাল, বিলের যে কোনো প্রাণী মনে হয় যেন ওর বাহন, ওর কথা শোনে। তাই সুমিতির পক্ষেই সম্ভব এত কম সময়ের মধ্যে এত চিংড়ি ধরে ফেলা। কিন্তু দুর্ভাগ্য এটাই যে আজকে সুমিতির সাথে তো আর নদী অবধি যেতে পারবো না এটা দেখাতে যে কীভাবে ও মাছটা ধরছে, কারণ আমাদের সোজা চলে যেতে হবে গ্রামের পথ ধরে একদম মহিমবাবুর পানের বরজে। ততক্ষণে সুমিদি গিয়ে মাছ ধরে আসুক, ভিডিওর একেবারে শেষে দিদি কি কি মাছ ধরে আনলো সেটা দেখিয়ে দেবো। পরে কখনো সময় করে যাবো ক্ষণ একদিন যে কিভাবে দিদি নদীতে মাছ ধরে সেই ভিডিওটা করে আনতে। আপাতত চলো আমরা গ্রামের পথ ধরে এগিয়ে যাই বরজের দিকে। আর যেতে যেতে এই দেখো এখানে একটা বড় ইটের পাঁজা ভেঙে ফেলা হয়েছে, সেখান থেকে এক গ্রামবাসীর বাড়ি তৈরি হবে, তাই ইট নিয়ে যাওয়া হচ্ছে। এর আগে আমার অনেক ভিডিওতে তোমরা এই রকম ইটের পাঁজা দেখতে পেয়েছো, আবারও একটা দেখালাম। যাদের নতুন বাড়ি হবে তারা নিজেরা এই ইটগুলো পুড়িয়েছে। এগুলো ফেলে দেখতে দেখতে চলে এসেছি মহিমবাবুর বরজের কাছে। আর আজ মহিমবাবু নিজে তার এই বরজ ঘুরে দেখাবেন আর অনেক ইনফরমেশন দেবেন আমাদের। যখন প্রথম এই বরজটি উদ্বোধন করা হয়েছিল তখন এসছিলাম, আর এত মাস পরে এখন বরজটার কি কন্ডিশন সেটাই আজ ঘুরে দেখব। ঢোকা যাক ভেতরে। দেখো কি অসাধারণ হয়েছে পান গাছগুলো, ভাবা যায়? মানে এগুলোকে আমি দেখেছিলাম একদম ছোট ছোট, এক হাত হবে চারাগুলো যখন প্রথম লাগানো হয়েছিল, আর এখন সব পরিণত গাছ হয়ে গেছে। অসাধারণ দেখতে লাগছে। যারা আমার মতো কখনো পানের বরজের ভেতরে ঢুকে দেখোনি তাদের জন্য মনে হয় ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, খুবই ভালো লাগবে তোমাদের। চলো একটু ঘুরে দেখি।
এই যে কালারটা হয়েছে, এই পাতাটা ঠিক দিয়ে হয়েছে, এইরকম কালার হলে সেগুলো তোলা হয়, আর এগুলো উপরে থেকে গেল, ওগুলো আর তোলা হয়।
ও নরম পাতাটা না, মানে এই যে যেটা দেখালেন আর কি, এইটা।
এইটা হলো একটু ঠিক পোক্ত পাতা।
আচ্ছা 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 আচ্ছা, বাহ কি ভালো।
এটা আমরা প্রথম যখন ছবি তুলেছিলে তার থেকে এখন গাছ কত ভর্তি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
এইবারে গাছটা নামিয়ে দেওয়া হয়,
পান গাছ যেহেতু লতানো গাছ, তাই অবশ্যই পাটকাঠির সাথে জুন দিয়ে এই গাছগুলোকে বেঁধে রাখতে হয়, তা না হলে কিন্তু বিনা সাপোর্টে এগুলো তো বেয়ে ওপরের দিকে উঠতে পারবে না। জুন এক প্রকার শক্ত সরু ঘাস টাইপের, যেগুলোকে শুকিয়ে পান গাছ বাঁধা হয়। এই যে বরজের ওপরে দেখছো না, হালকা নীল রঙের নেট পাতলা করে বেছানো আছে, এটার কারণ হলো পান গাছ খুব বেশি পরিমাণে সূর্যের আলো পেলে কিন্তু ঝিমিয়ে যাবে। সে কারণে একটু হালকা আলো ছায়া সৃষ্টি করার জন্যই ওপরে পাতলা করে নেটের একটা আস্তরণ দেওয়া হয়েছে। আজকে শুধু পানের বরজের সৌন্দর্য দেখলেই হবে না, তার পাশাপাশি পানের কিন্তু গুণাগুণ একটু হলেও জেনে রাখতে হবে। তোমরা কি জানো যে পান পাতা হলো এমনই একটি ঔষধি পাতা যেটা মুখের ভেতরের যে কোনো ক্ষতকে সারিয়ে তুলতে সাহায্য করে। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তাই বলে পান পাতার সাথে চুন, মিষ্টি, জর্দা এই সমস্ত দিয়ে খেলে কিন্তু কোনো উপকার পাওয়া যাবে না। শুধু পান পাতার রস যদি খাওয়া যায় তবেই উপকার পাওয়া যাবে। এমনকি পান পাতা হালকা থেতো করে যদি সারা রাত্রি জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় আর সকালে সেই জলটা খাওয়া যায় খালি পেটে, তাহলে হজমের সমস্যাও দূর হয়। শরীরের যে কোনো অংশের যন্ত্রণা কমাতে পানের রস সাহায্য করে। এছাড়া মাথায় যদি প্রচুর পরিমাণে খুশকি হয় বা চুল পড়তে থাকে, তখন পানের রস মাথার তালুতে লাগিয়ে আধ ঘন্টা রেখে দেওয়ার পর ভালো করে যদি ধুয়ে নেওয়া যায়, এরকম সপ্তাহে 2-3 বার করলে কিন্তু বেশ ভালো উপকার পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন অর্ধেকটা বা একটা গোটা পান পাতার রস খেতে পারেন, তাহলে তার অন্যান্য ব্যক্তিদের তুলনায় ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আর যারা আমার মতো একটু রোগা হওয়ার চেষ্টা করছে, তারা প্রত্যেক দিন যদি সামান্য পরিমাণে পান পাতার রস খেতে পারে, তাহলে কয়েক মাসের মধ্যেই তারা দেখবে যে তাদের অনেকটাই ওজন কমে গেছে। তাহলে বুঝতে পারছো তো পান পাতা কতটা উপকারী। এবার মহিমবাবু বোঝাচ্ছেন পান গাছ অনেক লম্বা হয়ে গেলে কি করতে হয়।
গাছটা এত নিচু হয়ে যাবে।
হুম।
এবার দেখা যাবে এক লেভেলে সব গাছ।
আচ্ছা।
তারপরে আবার বর্ষা পাবে, ও বাড়বে।
হ্যাঁ, তখন নিচের দিকে নামিয়ে দেবেন, গুটিয়ে দেবেন আর কি, দিয়ে মাটির নিচে ঢুকিয়ে দেবেন সেটা না?
ওই এর উপরে এমনি শুয়ে দিয়ে এর উপরে মাটি দেওয়া হয়।
আচ্ছা।
আচ্ছা, তার মানে গাছ যখন অনেকটা উঁচু হয়ে যায় তখন গাছটাকে পাটকাঠির গা থেকে খুলে নিচে নামিয়ে এই যে মাটিটা দেখছো ওর ওপর গোল করে পেঁচিয়ে দেওয়া হয়, তারপর তার ওপর ঝুড়ো মাটি হালকা করে চাপা দিয়ে দেওয়া হয়, তাতে গাছগুলো ছোট হয়ে যায়। ফলে বরজের মাথার ওপরে থাকা নীল রঙের নেটে গাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর ওই যে সেই মানকচুর গাছটা মনে পড়ছে? যদি না মনে পড়ে তাহলে পুরনো ভিডিওটা একবার দেখে নিও। বরজের বাইরে এই যে সবুজ কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু ঝড়ের দমকা হাওয়ার থেকে বরজকে বাঁচায়।
যাই হোক, বরজ দেখা আজকে শেষ। তোমাদের কেমন লাগলো বরজটা আমাকে অবশ্যই জানিও। আপাতত বাড়িতে ফিরে এসেছি, আর এসে দেখি ইতিমধ্যে বাড়ির পুকুর থেকে দুটো বড় বড় গ্রাস কাপ ধরা হয়ে গেছে। দেখো, ভেবেছিলাম এসে দিদি নদী থেকে কি কি ট্যাংরা মাছ ধরেছে সেটা দেখব, কিন্তু এটা উপরি পাওনা হয়ে গেল। আর এর পাশাপাশি এই দেখো, এত পরিমাণ ট্যাংরা মাছ দিদি আজকের ধরেছে নদী থেকে। সবই কিন্তু বড়শিতে ধরা, জানো তো। ওই চিংড়ি মাছগুলোকে বড়শিতে আধার দিয়ে দিয়ে এগুলোকে ধরেছে। অনেকটা সময় আগে ধরেছে বলে এখন প্রায় মরে গেছে। দু একটা একটু নড়ছে, কোনোটার লেজ নড়ছে, কোনোটার মাথা নড়ছে, লক্ষ্য করে দেখো। সব মিলিয়ে আজকের দিনটা খুব একটা মন্দ গেল না। তোমরা কি বলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। আজকের এই পর্যন্ত। Thanks for watching.